মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ধাক্কা সামাল দিতে না পারা, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও সবশেষ নির্বাচনে ভরাডুবির পর ৭ অগাস্ট পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী shigeru ishiba. স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি এখন দেশটির পরবর্তী নেতৃত্ব নির্বাচনের দিকে। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ জাপানের হাল ধরবেন কে? এমন প্রশ্ন যখন দানা বাঁধতে শুরু করেছে তখন ইশিবার নেতৃত্বাধীন দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এবং তাদের সহযোগী দলও সংসদের দুই কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। ফলে নেতৃত্ব বাছাইয়ের প্রক্রিয়া হয়ে গেছে অত্যন্ত জটিল। সে প্রক্রিয়ার খুঁটিনাটি জানাবো reuters এর প্রতিবেদনের আলোকে। সঙ্গে আছি তামান্না খন্দকার। যুদ্ধ পরবর্তী জাপানে বেশিরভাগ সময় জুড়ে ক্ষমতায় ছিল এলডিপি, আর সেই এলডিপিতেই এখন নেতৃত্ব সংকট তৈরি হয়েছে ইশিবার পদত্যাগের মধ্য দিয়ে। পরিস্থিতি সামাল দিতে প্রধানমন্ত্রী নির্বাচন প্রক্রিয়া শুরুর আগে দলীয় প্রধানকে বাছাই করে নিতে হবে এলডিপিকে। এর আগে ২০২৪ সালের সেপ্টেম্বরে ইশিবা যখন এলডিপির সভাপতি নির্বাচিত হন তখন তাকেও এই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়েই আসতে হয়েছিল। প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছে দলের ৯ জনের সঙ্গে। আর এ প্রতিযোগিতায় অংশ নিতে হলে একজন প্রার্থীকে সমর্থন পেতে হয় অন্তত ২০ জন এমপি বা সংসদ সদস্যের। পরে প্রচার ও বিতর্কে অংশ নেন সভাপতি প্রার্থীরা। শেষমেশ নির্বাচিত হন দলের এমপি ও সাধারণ সদস্যদের ভোটে। গতবারের নিয়ম অনুযায়ী দল থেকে নির্বাচিত সংসদ সদস্যরা প্রথম রাউন্ডে একটি করে ভোট দেন। এক্ষেত্রে দলের সাধারণ সদস্য ও এমপিদের ভোটের মান সমান। আর এ ভোটে কোনো প্রার্থী যদি সরাসরি সংখ্যাগরিষ্ঠতা পায় তবে তিনি দলীয় সভাপতি নির্বাচিত হন। তবে কোনো কারণে সেটা না হলে সর্বোচ্চ ভোট পাওয়া দুই প্রার্থীকে নিয়ে দ্বিতীয় রাউন্ড অর্থাৎ রান অফ অনুষ্ঠিত হয়। শেষবার এ রান অফের মধ্য দিয়েই নির্বাচিত হয়েছিলেন ইশিবা। এ রান অফের প্রক্রিয়া প্রথম রাউন্ড থেকে কিছুটা ব্যতিক্রম। প্রথম রাউন্ডে এমপি ও দলের সাধারণ সদস্যরা প্রত্যেকেই ভোটের সুযোগ পেলেও দ্বিতীয় রাউন্ডে সে সুযোগ নেই। এক্ষেত্রে কেবল সব এমপি একটি করে ভোট দেওয়ার সুযোগ পান। আর দেশটির ৪৭টি প্রিফেকচার বা অঞ্চল থেকে ভোট দেওয়ার সুযোগ পান একজন করে দলীয় সদস্য। আর সে ভোটেও যদি ফল না আসে তখন লটারির মাধ্যমে দুজনের একজনকে বিজয়ী নির্ধারিত করা হয়। যদিও নেতৃত্ব নির্বাচনে এমনটি কখনোই হয়নি। তবে ২০১০ সালে এলডিপির উচ্চ কক্ষের চেয়ারম্যান নির্বাচনে এ নিয়ম অনুসরণ করা হয়েছিল।
প্রথা অনুযায়ী প্রথমে নিম্নকক্ষ প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট হবে। সেখানে এমপি নিজেদের দল থেকে যে কোনো প্রার্থীকে মনোনীত করতে পারবেন, এমনকি বিরোধী দলগুলোর নেতারাও মনোনীত হতে পারেন, যেমনটি অতীতেও হয়েছে। সেখানে মনোনীত কেউ যদি সংখ্যাগরিষ্ঠতা না পায়, তবে সর্বাধিক ভোট পাওয়া দুজনকে নিয়ে রান অফ হবে। এরপর যেতে হবে উচ্চকক্ষে। এখানেও একই নিয়ম। তবে যদি কোনো কারণে দুই কক্ষের মধ্যে ভিন্ন ফল আসে, তখন নিম্নকক্ষের সিদ্ধান্তই কার্যকর হবে, যেমনটি অতীতে হয়েছে। 2008 সালে নিম্নকক্ষ এলডিপির প্রার্থীকে বেছে নিয়েছিল আর উচ্চকক্ষ বিরোধী দলের প্রার্থীকে। তবে শেষ পর্যন্ত নিম্নকক্ষের সিদ্ধান্তই কার্যকর হয়েছিল।